বন্ধুরা, নারীরাই ঘরে বসে তৈরি করছে স্কুল কলেজের নামি দামি সকল ধরনের ডাস্টার। আর এই ডাস্টার কিভাবে তৈরি হয়ে থাকে তা দেখাবো আজকের এই ভিডিওটিতে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
ও আচ্ছা। একটা ঢুকে
খালি এটা নিলে তো আপনার সম্পূর্ণ কমপ্লিট করতে পারবে না।
ওই এই জায়গায় ছাড়তে
বুঝতে পারছি, তাই একটা করে আপনার কাছে দিবে না?
ওই তো একটা কাঠ ওই লাগাবে, আর এই জায়গায় ছাড়তে দিতে হবে। তা সাইডে দিলে তো ফার্স্ট লাগাতে হবে।
একটু ধার কাটে নিক। হ্যাঁ,
আপনি এখানে কি কাজ করতেছেন? এটা
রং করে রং করে শেষ।
এই রং করে দিলে কি ডাস্টার একদম শেষ হয়ে যাচ্ছে?
হ্যাঁ।
কয়টা রোদ দিতে হয় এরকম? এ কি একটা দুটো রোদে শেষ হয়ে যায় রোদ দেওয়া?
না, এই একবারই করে শেষ।
ও আচ্ছা। এখানে কি দিয়ে রং দিচ্ছেন? এটা কি রং গরম করে নিচ্ছেন নাকি?
হ্যাঁ, গরম করে নিচ্ছি, রোদ্দুর লাগে না।